আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কেল থেকে বাতু কেভ যাব, মালয়েশিয়া অবস্থিত। প্রিয় দর্শক, কেল থেকে বাতু কেভ গেলে পনেরো থেকে বিশ কিলোমিটার ভিতরে যেতে হয়। লাস্ট স্টেশন বাতু কেভ। আপনাদের ইচ্ছে থাকলে আসতে পারেন। আমরা প্রথমবারের মতো যাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন থেকে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেন চলে এসেছে। প্রিয় দর্শক, ট্রেন থেকে নামার পর মূল ফটকের সামনে একটি দোকান আছে, দুনো সাইডে দিয়ে দোকান আছে, ইন্ডিয়ানরা বসে, বর্ণ নির্বিশেষে সবাই আসে। এখানে অনেক জাতের বানর আছে। এখানে যারা আসবেন বিকালবেলা আসলে সবচাইতে ভালো হয়। বিকালবেলা খুব সুন্দর লাগে, তাপমাত্রা একটু কম থাকে। এই জায়গাটি হচ্ছে মূল ফটকের সামনে বিশাল স্পেস। এখানে বলে রাখা ভালো, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আসে এই স্থানটি উপভোগ করার জন্য এবং উপরে উঠতে যে একটা সৌন্দর্য, এটার জন্যই মূলত আসা হয় আর কি। এখান দিয়ে উঠতে গেলে খুব সাবধানতার সহিত অবলম্বন করতে হয়, খুব কেয়ারফুল। যারা বৃদ্ধ আছে তাদের জন্য তো একটু সমস্যা হবেই। সেই উপর থেকে দেখাচ্ছি, অনেক উপরে। আবারও আমরা হাঁটতে হাঁটতে একটু রেস্ট নিলাম এখানে। রেস্ট নিয়ে আবারও আমরা উপরে উঠব।
দেখি একটু ক্যামেরা ধরে পিছনে। আরে
একটা ছবি তুললেন, একটা ছবি তুললেন ভালো হইব।
ধরো।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় শেষের দিকে উপরে উঠে চলে আসছি। ভিতরে অনেক বড় স্পেস আছে, দোকানপাট আছে, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
অনেকক্ষণ পরে উপরে উঠলাম। হাই হাই হাই, নিচের জায়গায় দেখা যায় না, মেলা উপরে। দা কোনো আসছি ভাই,
আইসি ভাই, কোনো রকম আধা ঘন্টা লাগি গেল, ওই
খুব কষ্ট হয়েছে ভাই।
উপরে ওঠার পর এখানে আরেকটা দোকান আছে, ভিতরে আরো কয়েকটা দোকান আছে, ফুলের দোকান, তারপরে আপনার ওদের হাতে যে পরে মালার মতো মালার দোকান, বিভিন্ন জাতের জিনিসপত্র এখানে পাওয়া যায়। ভিতরে যে স্পেসটা আছে অনেক বড়, উপরে পুরোটাই পাহাড়।
হুম হুম।
প্রিয় দর্শক, এখান থেকে আবারও সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এখান থেকে সিঁড়ি বেয়ে আবারও আমাদের উপরে উঠতে হবে। উপরে একটি স্থান রয়েছে, ওনারা প্রার্থনা করে। আমরা এখন উপরে যাব। প্রিয় দর্শক, প্রায় উপরে শেষ প্রান্তে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সনাতনীরা পুজো করে, প্রার্থনা করে। এটা একটি পাহাড়ের ভেতরে বিশাল এরিয়া, চতুর্দিক দিয়ে পাহাড় আর পাহাড়। খুব সুন্দর একটি স্থান, আপনারা আসতে পারেন। এটা একটা পাহাড়ের ভেতরে, চতুর্দিক দিয়ে পাহাড়, মধ্যখানে এরকম একটি জায়গা রয়েছে।
মূলত সিঁড়ি বেয়ে উপরে উঠে এই জায়গাটাই ওনাদের প্রার্থনা স্থান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।